মহাভারতে এক অন্যতম চরিত্র বিদুর। পৌরাণিক ইতিহাসের সবচেয়ে ধার্মিক ও জ্ঞানী চরিত্রের মধ্যে তাই নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। কেউ যদি mahabharoth খুব ভালোভাবে অধ্যয়ন করে থাকেন তাহলে সে জানবে যে এই বিদুর কৌরব ও পাণ্ডবদের কাকা ছিলেন। ধৃতরাষ্ট্র পাণ্ডুর ভাই ছিলেন বিদুর, তবে সৎ ভাই। যদিও তিনি সৎ ভাইয়ের মতো আচরণ করেননি। এই ধর্মা বিদুর ভগবান শ্রীকৃষ্ণের পরম ভক্ত ছিলেন, কিন্তু তারপরেও কেন তাকে শ্রীকৃষ্ণের হাতেই পরলোক গমন করতে হয়েছিল, এটা অনেকেই জানতে চান। সকলকে আমাদের চ্যানেলে স্বাগত। আজকে আমাদের আলোচ্য বিষয়, কৃষ্ণ ভক্ত হওয়ার পরেও কেন বিদুরকে তার হাতেই প্রাণ দিতে হয়েছিল। সমগ্র মহাভারতের এক বড় ভূমিকা থাকা সত্ত্বেও বিদুর তার প্রাপ্য সম্মান পায়নি। যেহেতু তিনি এক দাসীর পুত্র ছিলেন, সে কারণে তাকে রাজত্ব থেকে বঞ্চিত করা হয়েছিল। ধৃতরাষ্ট্র পাণ্ডু এই দুজনের শারীরিক সমস্যা থাকায় হস্তিনাপুরের রাজত্বে আরও এক এমন মানুষের দরকার ছিল যে শুধু সুস্থ নয়, অন্তত দক্ষ, জ্ঞানী ও ধার্মিক হবে। পরবর্তী সময়ে তিনি হয়ে ওঠেন হস্তিনাপুরের প্রধানমন্ত্রী। mahabharoth গ্রন্থ অনুসারে বিদুরকে ধর্মরাজ্যের স্বরূপ বলে মনে করা হয়েছে। আজও অনেক গ্রন্থে বিদুর নীতি উল্লেখ পাওয়া যায়, যা মেনে চললে জীবনের অনেক সমস্যার সমাধান করা সম্ভব। তিনি কখনো কোনো যুদ্ধ করেননি, সর্বদা মানুষকে উপদেশ দিয়ে ধর্মের পথে চলতে শিখিয়েছেন। কিন্তু আমরা অনেকবার দেখেছি যে ধৃতরাষ্ট্র তার কোনো কথাই শোনেননি, যে কারণে তার বংশের বিনাশ নিশ্চিত হয়ে উঠেছিল। এখন প্রশ্ন হলো, ধর্মাজ্ঞা বিদুর তিনি শ্রীকৃষ্ণের এক বড় ভক্ত ছিলেন, কিন্তু তাকে শ্রীকৃষ্ণের হাতে কেন প্রাণ ত্যাগ করতে হয়েছিল? আসলে বিদুর শ্রীকৃষ্ণের কাছে এক বিশেষ বড় প্রার্থনা করেছিলেন। কুরুক্ষেত্রের যুদ্ধের মতো বড় সংঘর্ষ বিদুর মন থেকে মেনে নিতে পারেননি, যে কারণে তিনি মনোকষ্টে ভুগছিলেন। তিনি কখনোই চাননি যে তার দেহের কোনো অংশ এই অন্ধবিশ্বে পড়ে থাকুক। তাই তিনি চাইলেন যে মৃত্যুর পর দেহকে সৎকার্য বা অন্য কোনো ক্রিয়া না করে ভগবানের সুদর্শন চক্রের মধ্যেই সমাহিত করা হোক। শ্রীকৃষ্ণ তার এই ভক্তের ইচ্ছা পূরণ করার আশ্বাস দিয়েছিলেন। মহাভারতের যুদ্ধের শেষে গান্ধারী, ধৃতরাষ্ট্র এবং বিদুর বনবাসে গিয়েছিলেন। একদিন সেখানে বিদুরের সাথে সাক্ষাৎ করতে যান যুধিষ্ঠির। হঠাৎ বিদুর তার মধ্যেই অন্তর্ভূতি করলেন। মহৎনাথ বিদুরের দেহটি সেখানেই পড়ে থাকল।
যুধিষ্ঠির তখন শ্রীকৃষ্ণকে স্মরণ করে এই ঘটনার কারণ জিজ্ঞাসা করলেন। শ্রীকৃষ্ণ তাকে বিদুরের শেষ ইচ্ছার কথা জানালেন। যেহেতু বিদুর ধর্মরাজের অবতার, সে কারণে তিনি ধর্মা অবতার যুধিষ্ঠির মধ্যেই অন্তর্হিত হয়েছিলেন। এরপর শ্রীকৃষ্ণ তার পবিত্র দেহকে নিজের সুদর্শন চক্রের রূপ দিয়েছিলেন। এইভাবেই শেষ হয় এক মহান চরিত্রের জীবন, যে কখনো তার প্রকৃত সম্মান পাননি। আজকের ভিডিওটি ছিল mahabharoth এর বিদুরকে সম্পর্কে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।